হ্যালো গাইস, আপনাদের সামনে আবারও নিয়ে এলাম অসাধারণ একটি রোমান্টিক গল্প। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন আর উপভোগ করুন আমার চ্যানেলের গল্পগুলি। কথা দীর্ঘায়ু না করে শুরু করা যাক আজকের গল্পটি। আজকের গল্প অপ্রিয় তুমি, গল্পের ৫ম অংশআফিয়া_আফরোজ_আহি। কলেজের পাশের রাস্তায় ভিড় জমে গেছে। আশেপাশে প্রচুর মানুষের আনাগোনা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের দৃশ্য উপভোগ করছে। কেউ এগিয়ে যাচ্ছে না। তাদের উৎসুক মনোভাবে মনে হচ্ছে এখানে সিনেমার শুটিং চলছে, আর তারা মন দিয়ে দেখছে সেই দৃশ্য। সবার মাঝে টান টান উত্তেজনা। হিরো ভিলেনকে ইচ্ছে মতো মারছে আর তারা দাঁড়িয়ে আছে তালি দেওয়ার জন্য। মেহরাব বেধড়কভাবে মারছে একটা ছেলেকে। উৎসাহ ভিড়ের এক কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে। তানজিলা ওকে আঁকড়ে ধরে রেখেছে। কান্না করতে করতে হেঁচকে উঠে গেছে বেচারির। এখনও একটু পর পর হেঁচকে উঠেছে, ভয়ে কেঁপে কেঁপে উঠছে। তানজিলা উৎসাহকে রেখে যেতেও পারছে না। মেহরাবকে কেউ থামাচ্ছে না। পরিস্থিতি নাগালের বাহিরে চলে যাচ্ছে। তানজিলা কি করবে কিছুই বুঝতে পারছে না। মেহরাব দ্বিদিক শূন্য হয়ে এক নাগাড়ে মেরেই চলেছে। ছেলেটা অবস্থা বেশি ভালো না। নাক মুখ দিয়ে রক্ত ছুটে গেছে, ঠোঁটের পাশটা কেটে রক্ত বের হচ্ছে। ছেলেটার সাথে আরও দুটো ছেলে ছিল, তারা ভয়ে আগেই পালিয়েছে। তানজিলা উৎসাহকে শান্ত করছে। এর মাঝেই তিয়াস এলো সেখানে। এসে মেহরাবকে ধরে টানতে শুরু করল। মেহরাব ওর কথাও শুনছে না। মেহরাব, কি করছিস? ছাড় ওকে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ইয়ার, ছাড়। তুই আমায় ছাড়, কুত্তার বাচ্চাকে আমি আজ মেরেই ফেলব। ওর সাহস কত, ও আমার বউয়ের হিজাব ধরে টান দেয়, তাকে বাজে কথা শোনায়। ওর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলব, তারপর রাস্তার কুকুরদের খাওয়াবো। উন্মাদের ন্যায় আচরণ করছে মেহরাব। তিয়াসের হাতের বাঁধন মুক্ত করে তেড়ে গিয়ে ছেলেটার হাতে পা দিয়ে পাড়া দিয়ে ধরল। সাইকোদের মতো করে বলে উঠল, কোন হাত দিয়ে তুই ওর অন্না ধরেছিস? ডান হাতে নাকি বাঁ হাত? কোনটা? তাড়াতাড়ি বল, না হয় তোর দুটো হাতই আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিব। হারামির বাচ্চা, বল। কথাগুলো শেষ করে এক লাথি দিল। ছেলেটা গড়িয়ে যে পড়ল একটু দূরেই। আধমরা অবস্থা হয়ে গেছে। মেহরাবের রাগ তবুও কমেনি। তিয়াস ওকে টেনে এনে গাড়িতে বসালো। মেহরাব জোরে জোরে শ্বাস নিচ্ছে। কপালের রগ ফুলে উঠেছে, হাতের শিরা উপশিরা দৃশ্যমান, রাগে ফসফস করছে। ছেলেটাকে একেবারে জানে মারতে পারলে হয়তো শান্তি পেত। তিয়াস পানি এনে দিল। দগদগ করে পানি খেয়ে আশেপাশে তাকালো। ঘটনার পরিপ্রেক্ষিতে উৎসার কথা ও এতক্ষণ বেলমন হয়েই বসেছিল।
চারপাশে তাকালো প্রিয়সীর সন্ধানে। লক্ষ্য করল উৎসাহ এক কোণে তানজিলার বুকে মুখ গুজে রয়েছে। কান্না করতে করতে মেয়েটা চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। এখনও খানিক পর পর হেঁচকে তুলছে। হাতের কবজি রক্তিম বরণ ধারণ করেছে। এটা দেখে মেহরাবের রাগ পুনরায় মাথাচাড়া দিয়ে উঠল। তবে নিজেকে যথাসাধ্য শান্ত করার চেষ্টা করল। উঠে উৎসার দিকে এগিয়ে যেতে নিলে উৎসাহ আরও সিটিয়ে গেল। উৎসাহ ছোটবেলা থেকেই মারামারি, কাটাকাটি, ঝগড়া এসব দেখতে পারে না। একদিকে নিজের সাথে সদ্য ঘটে যাওয়া ঘটনা আর মেহরাবের সাইকো আচরণ ভয় পেয়ে গেছে বেচারি। মেহরাব বিষয়টা বুঝতে পেরে আর এগুলো নাকি তিয়াসকে বলল উৎসাহকে নিয়ে আসতে। গাড়ি চলেছে তার আপন গতিতে। তিয়াস ড্রাইভ করছে, পাশের মেহরাব। পিছনের সিটে তানজিলা আর উৎসাহ বসেছে। মেহরাব কিছুক্ষণ পর পর উৎসার দিকে তাকাচ্ছে, কিন্তু মেয়েটা ভুলেও একবার ওর দিকে তাকাচ্ছে না। মেহরাবের বুক চিরে দীর্ঘশ্বাস বের হলো। উৎসাহ জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছে আর ভাবছে কতক্ষণের ব্যবধানে কি হয়ে গেল, এই তো ঘণ্টাখানেক আগের কথা। উৎসাহ মনে মনে ফোন দিয়ে আটছিল কিভাবে মেহরাবের মান ভাঙবাবে, অতপর শাস্তি দিবে অবজ্জাত বেটাকে। কত বড় সাহসকে ইগনোর করে, ইগনোর করার মজা হাড়ে হাড়ে টের পাবে। সেই মতে তানজিলাকে নিয়ে বের হলো কলেজ গেট দিয়ে। আশেপাশে তাকিয়ে গাড়ি খুঁজল। আগে মেহরাব নিতে আসলেও সেদিনের পর ড্রাইভ নিতে আসত, তবুও মেহরাব ওকে একা ছাড়েনি কখনো। আশেপাশে খুঁজেও গাড়ি না পেয়ে ভাবল একটু সামনে এগিয়ে দাঁড়াবে। যেই ভাবা সেই কাজ। দুই বান্ধবী এগিয়ে যেতে নিলে পিছন থেকে হিজাব ধরে কেউ টান দিল। সাথে সাথে উৎসাহ থমকে দাঁড়াল। পিছনে তাকিয়ে দেখল হ্যাংলা পাতলা একটা ছেলে। উৎসাহ কপাল কুঁচকে ঝাড়ি দিয়ে জিজ্ঞেস করল, কি সমস্যা, হিজাব ধরে টান দিচ্ছেন কেন? এত খেপছেন কেন ম্যাডাম? বেশি কিছু তো করিনি, একটু হিজাব ধরে টান দিয়েছি। ছেলেটা উৎসার পা থেকে মাথা অবধি একবার নজর বুলিয়ে বিশ্রী কণ্ঠে বলে উঠল, এখনও তো অনেক কিছুই বাকি। আশে পাশে থাকা তানজিলা বলল, ওর হিজাব ছাড়ুন আর আমাদের যেতে দিন। আমরা আপনাদের কিছুই বলিনি তো, তাই না? তাহলে যেতে দিন আমাদের। ছেলেটার পাশে দাঁড়ানো একজন বলল, রনি ভাই, মায়া তো পুরাই আগুন। তোর হিজাব ধরেছি, তুই এত কথা বলছিস কেন? জ্ঞান নিজের কাছে রাখ আর এখন চুপ থাক। ছেলেটা উৎসার হিজাব ছেড়ে হাত ধরল। উৎসাহ হাত ছুটানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। ছেলেটা শক্ত হাতে ধরেছে। তানজিলা এগোতে নিলে আরেকজন এসে ওর পথ থেকে আঁকড়ে ধরল।
ছেলেটার উৎসার দিকে কুনজরে তাকিয়ে আছে। উৎসার গা ঘৃণায় গুলিয়ে গেল। জানোয়ার, আমার হাত ছাড়, না হয় এর পরিণাম ভালো হবে না। ছাড় বলছি। ছাড়বো না, কি করবি রে? উৎসাহ আশেপাশে কিছু খুঁজল না, না পেয়ে পোড়া দিল ছেলেটার পায়ে। কিন্তু কাজের কাজ কিছুই হলো না। রনি উৎসার হাত আরও শক্ত করে ধরল। তোর ঘরে কি মা বোন নেই? কথার পৃষ্ঠে ছেলেটা এমন কিছু কথা বলল, উৎসার কান্না পেয়ে গেল। এত বাজে বাজে কথা কখনো শুনতে হবে ও ভাবেনি। উৎসাহ বারবার বলছে ছেড়ে দিতে, রনি ছেড়ে দেওয়া তো দূরে থাক, আরও উল্টাপাল্টা কথা বলছে। এক পর্যায়ে ভয় পেয়ে উৎসাহ কান্না করে দিল। এরপরও রনি নামের ছেলেটা হাত ছাড়ল না। রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ছেলের নজরে এলো ঘটনাটা। ছেলেটা এগিয়ে এসে এক ঝটকায় উৎসার হাত ছাড়িয়ে নিল। উৎসার হাত ধরে রাখা রনির কলার ধরে বলল, কী সমস্যা? রাস্তায় মেয়েদের বিরক্ত না করলে হয় না তোদের? রনি উল্টো বলল, মেয়েটা তোর কে রে? কেউ না। তোকে কে নাক গলাতে বলেছে? তুই রাস্তা দিয়ে যাচ্ছিলি, যা না হয় হিরোগিরি দেখাতে এসেছিস কেন? মেয়েটা আমার কি হয় সেটা পরের বিষয়। তোর ঘরে মা বোন নেই? মেয়েদের সম্মান করতে জানিস নাকি রাস্কেল? এই একদম ইংরেজি গালি দিবি না। আমি তোর বোনের হাত ধরে নিজে তুই এত জ্ঞান দিবি, যা ফোট। উৎসাহ হাত ছাড়া পেতেই তানজিলার কাছে ছুটল। ছেলেটা উৎসাদের দিকে তাকিয়ে বলল, আপনারা যান, এই জানোয়ারটাকে আমি দেখে নিচ্ছি। একটু থেমে পুনরায় তানজিলার উদ্দেশ্যে বলল, ওনাকে কান্না থামান, উনি হয়তো ভয় পেয়েছে। তানজিলা উৎসাহকে আগলে নিল। ছেলেটাকে ধন্যবাদ জানিয়ে উৎসাহ ধীরে ধীরে কণ্ঠে বলল, চলো। দুজন কয়েক পা এগোতেই একটা গাড়ি এসে থামলো ওদের সামনে। উৎসাহ ফিরেও তাকালো না সেদিকে। পাশ কাটিয়ে যেতে নিলে মেহরাব ফটাফট সামনে এসে দাঁড়ালো। ক্রন্দনরত প্রেয়সীকে দেখে সেখানেই থমকে দাঁড়ালো। বুকের মাঝে ধক করে উঠল। উৎসাহ সামনে কেউ আশায় চোখ তুলে তাকালো। মেহরাবকে দেখে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না, একাধারে কান্না করতে থাকলো। মেহরাব বিচলিত হলো। মেয়েটা কান্না করছে কেন? কি হয়েছে? প্রেয়সীর চোখের পানি বুকে ধীরের তীরের ন্যায় বিঁধতে লাগল। ক্রন্দনরত প্রেয়সীকে দেখে এক নিমিষে সকল অভিমান ভুলে বসল। দুই হাতে আগলে নিল প্রেয়সীর মুখখানা। উত্তেজিত কণ্ঠে শুধালো, কি হয়েছে উৎসাহ, কান্না করছো কেন? কেউ কিছু বলেছে? কি হয়েছে আমায় বলো মেয়ে। উৎসাহ মুখ খুলল না। মেহরাব বারবার জিজ্ঞেস করছে, কিন্তু উৎসার পক্ষ থেকে কোনো জবাব নেই। কান্নার ফলে উৎসাহ কিছু বলতে পারছে না। মেহরাব উৎসাহকে নিজের সাথে মিশিয়ে নিল।
এতক্ষণের চোখ পড়ল তানজিলার দিকে। তানজিলার উৎসাহ কি হয়েছে, এভাবে কান্না করছে কেন? তানজিলা ঘুরে পেছনে তাকালো, ইশারায় দেখালো ছেলে এগুলোকে। কি হয়েছে আমায় খুলে বলো, না বললে বুঝবো কি করে? তোমার বান্ধবী কেঁদে চলেছে আর তুমি ইশারা করছো, হয়েছে কি? তানজিলা রনিকে দেখিয়ে মিনমিনে কণ্ঠে বলল, ওই ছেলেটা উৎসার হিজাব ধরেছে, অনেক বাজে বাজে কথাও শুনিয়েছে। এক মুহূর্তের ব্যবধানে মেহরাবের বিচলিত সত্তা রাগে ফুটে গেল। নিজের থেকে উৎসাহকে ছাড়িয়ে তানজিলার কাছে দিয়ে বলল, তুমিও কি একটু দেখে। উৎসাদের চলে যেতে বলা ছেলেটা ওদের সাথে তর্কাতর্কি করছে। মেহরাব যে সোজা রনির বুক বরাবর লাথি দিল। রনি বাইকে বসেছিল, ছিটকে যেয়ে পিছনের দেয়ালের সাথে বাড়ি খেল। মেহরাব এগিয়ে গিয়ে ওকে টেনে তুলে উত্তম মাধ্যম দেওয়া শুরু করল। রনির সাথে থাকা ছেলে দুটো মেহরাবকে আটকাতে এলে দুটোই লাথি দিয়ে ফেলে দিল। ছেলে দুটো উঠে দৌড়ে কাকি বলে এক দৌড়ে সীমানার বাইরে। মেহরাব দিক শূন্য হয়ে মারতে লাগল। ছেলেটা এসে আটকাতে গেলে তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দিল। কয়েক সেকেন্ডের ব্যবধানেই জায়গা ভিড় জমে গেল। উৎসার চোখে এলো এখনও শেষ সময়ের দৃশ্য ভেসে উঠছে। মেহরাবের অমন আচরণও মেনে নিতে পারছে না। ছেলেটাকে কিভাবে নির্দয়ের মতো মারছিল, আর একটু হলে তো মরেই যেত। উৎসার ভাবনার মাঝে গাড়ি এসে থামল মেহরাবের বাড়ির সামনে। মেহরাব গাড়ি থেকে নেমে দাঁড়ালো। উৎসাহ একভাবে বসে আছে। তিয়াস এসে বোনকে নামতে বলল। উৎসাহ আচমকা ভাইকে জড়িয়ে ধরল, মিনমিন কণ্ঠে বলল, ভাইয়া আমি তোমার সাথে যাব, আমায় নিয়ে চলো। আমি তোমায় এই সাইকো বন্ধুর সাথে থাকবো না, উনি একটা সাইকো। দেখেছ ছেলেটা কিভাবে মেরেছে, আমি ওনার সাথে থাকবো না। তিয়াস বোনের মাথায় হাত বুলিয়ে দিল, আদুরে কণ্ঠে বলল, এসব বলে না বনু, এখন বাড়িতে যা, রেস্ট নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি বাড়ি যাব, আমায় তোমার সাথে বাড়ি নিয়ে চলো। পাগলামি করে না বনু, এখন এটাই তোর বাড়ি, তুই এখন ভিতরে যা, আমি কাল এসে তোকে নিয়ে যাব। তিয়াস অনেক বুঝিয়ে সুঝিয়ে উৎসাকে ভিতরে নিয়ে এল। সামনে পড়ল রিনি। রিনিকে বুঝিয়ে বলে উৎসাকে ওর কাছে রেখে তানজিলাকে নিয়ে বেরিয়ে পড়ল।
এসে থেকে উৎসাহ রিনির পিছন ছাড়েনি। রিনি যেদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে। মেহরাব রুমে এসে অপেক্ষা করছে অনেকক্ষণ হলো। দুপুর গড়িয়ে রাত হয়েছে, এখনও উৎসার দেখা নেই। উৎসার আসার লক্ষণ না দেখে রুম থেকে বের হলো। পুরো বাড়ি খুঁজে বউকে পেল না। ভাবির রুমে দরজায় নক করে বলল, উৎসাহ রুমে এসো। উৎসার মাঝে কোনো হেলদোল নেই। মেহরাব আবারও একই কথা বলল। উৎসাহ রিনির গা ঘেঁষে বসল। মাহিন সোফায় বসে মুখ ভার করে মেহরাবের দিকে তাকালো। উৎসাহকে বলেছে মেহরাবের সাথে ঘুমাতে। মাহিন যেতে নারাজ। উৎসাহের সাথে মিলে রিনিও সেটাই বলেছে। মাহিন না পারছে কিছু বলতে আর না পারছে সইতে। ভাইকে চোখের ইশারায় বোঝানো, তুই তোর বউকে নিয়ে যা, আমাকে MF বউ নিয়ে থাকতে দে। মেহরাব আরও দুবার ডাকল, উৎসার জবাব নেই। বেচারার আর ধৈর্য কুলালো না। এগিয়ে গিয়ে উৎসাহকে টেনে রিনির থেকে সরিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল। উৎসাহ নড়াচড়া করছে, ব্যাঙের মতো লাফাচ্ছে কেন? কি সমস্যা? আমায় ছাড়ুন, আমি আপনার সাথে যাব না। তুমি যাবে, তোমার ঘাড় সহ যাবে। আর একটু নড়াচড়া করলে ফেলে দিব বলে দিলাম। বলে হাত একটু আগলা করল। উৎসাহ ভয়ে মেহরাবের গলা জড়িয়ে ধরল। ভয়ে আর নড়ল না। উৎসাহকে বিছানায় বসিয়ে দিয়ে দরজা আটকে দিল। কাছে এসে একদম সামনাসামনি দাঁড়িয়েছে জিজ্ঞেস করল, কি সমস্যা? এতদিন দূরে থেকেও শান্তি হয়নি, এখনও দূরে থাকতে চাইছ? উৎসাহ মিহি কণ্ঠে বলল, আপনি একটা সাইকো, আপনার সাথে থাকা যায় না। মেহরাব এক ঝটকায় উৎসাহকে দাঁড় করিয়ে নিজের সাথে শক্ত করে চেপে ধরল। হ্যাঁ, আমি সাইকো, আমার ভালোবাসার মানুষদের আগলে রাখার জন্য যদি সাইকো হতে হয় আমি তাই হব। আমি সাইকো হই, গুন্ডা নই, লুচ্চু হই, যাই না তাই হই না কেন, তোমায় সারা জীবন আমার সাথেই থাকতে হবে। আমার কাছ থেকে তোমার কোনো নিস্তার নেই মিসেস। আমি যেমনই হই তোমাকে সারা জীবন আমার সাথে থাকতে হবে। বিশাল আকাশ জুড়ে মেঘেদের ভেলা, মেঘদের আড়ালে লুকিয়ে আছে চন্দ্র। দেখে মনে হচ্ছে লুকোচুরি খেলছে বোধ হয়। তেমনই মেহরাবের বিশাল দেহের আড়ালে চুপটি করে ঘাপটি মেরে রয়েছে উৎসাহ। নিজ ইচ্ছায় না, মেহরাব আঁকড়ে ধরে রেখেছে ওকে নিজের সাথে। উপরোক্ত লাইনখানা বরং বরং উৎসার কানে বেজে চলেছে। এর পৃষ্ঠা বলার মতো খুঁজে পায়নি। আদৌ কি এর বিপরীতে কিছু বলা সম্ভব? এতটা অধিকার বোধের পৃষ্ঠা উৎসাহ চুপ মেরে গেছে।
মেহরাব শান্ত নদীর ন্যায় নিজের বুকের সাথে মিশিয়ে রেখেছে প্রিয়সীকে, যেন এই রাগ তার কন্ট্রোল করার ওষুধ। নিজের সাইকো সত্তাকে এই মেয়েটার সামনে আনতে চায়নি, এজন্যই তো এত আয়োজন করে মুখোশ ধরা। মেহরাব ভালো করে জানে উৎসার এগুলো পছন্দ না, তাই যথাসম্ভব নিজেকে সামলে রেখেছিল। কিন্তু শেষ রক্ষা হলো আর কই। এই যে উৎসাহ মেহরাবকে ভয় পাচ্ছে, দূরে সরে যেতে চাইছে, এখন মেহরাব কি করবে, কিভাবে আটকে রাখবে নিজের প্রেয়সীকে? মেহরাব উৎসাহকে আরও কিছু নিজের সাথে মিশিয়ে নিল, পারলে নিজের বুকের মাঝে লুকিয়ে ফেলে। কি করছেন কি? আমায় চ্যাপ্টা বানানোর পয়তারা চলছে। মেহরাব নেশালো কণ্ঠে বলল, তোমায় নিজের সাথে মিশিয়ে নিতে চাইছি, যেন তুমি আমার থেকে এক বিন্দু দূরেও যেতে না পারো। উৎসাহ তেতে উঠে বলল, এভাবে আরও কিছুক্ষণ থাকলে আমার হাড় গোড় আর নিজের জায়গা থাকবে না, ছাড়ুন তো। নিজের মেহরাবের বাহু থেকে ছাড়ানোর চেষ্টা করল, তবে ব্যর্থ হল। মেহরাব উৎসার কাণ্ড দেখে হাসতে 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 বলল, আমি নিজ ইচ্ছায় তোমায় বাঁধন থেকে মুক্ত না করলে তোমার এই বাঁধন ছিন্ন করে বের হওয়া সাধ্য নেই বউ, তাই চেষ্টা করে লাভও নেই। উন্মুক্ত হলো মেহরাবের হাতের বাঁধন। উৎসার মনে হলো এতক্ষণ বেচারি শান্তিতে দম নিতে পেরেছে। বিড়বিড় করে বলল, এতদিন ইগনোরের করে এখন ভালোবাসা দেখাতে এসেছ, ঢং দেখালে বাঁচি না। বলে ভেঙচি কাটল। মেহরাব উৎসার কাণ্ডে হেসে উঠল। মেয়েটার বাচ্চা পনা দেখতে ভালোই লাগে। হাতে টেনে ধরে বলল, তুমি শোনোনি, দূরত্ব ভালোবাসা বাড়ায়। ভালোবাসা না ছাই বাড়ায়। উৎসাহ মেজাজ দেখিয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আর এদিকে মেহরাব দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ড দেখছে। এ মেয়ে নাকি একটু আগেই ওকে ভয় পাচ্ছিল, কে বলবে ওকে দেখে? তবুও ভালোই উৎসাহ যে স্বাভাবিক হয়েছে এই অনেক। মেহরাব লাইট নিভিয়ে যে নিজেও শুয়ে পড়ল। উৎসাহ কলেজে পা রাখতেই দৌড়ে এলো তানজিলা। দৌড়ে আসার ফলে বেচারি হাঁপিয়ে গেছে। উৎসাহ ব্যাগ থেকে পানি বের করে দিল। তানজিলা নিজেকে শান্ত করে বলল, কিরে সব ঠিকঠাক আছে তো, নাকি এখনও রেগে আছিস ভাইয়ার ওপর? উৎসাহ মুখ ভেঙচি কেটে বলল, তোকে বলতে যাব কেন, কাল তো দিব্যি আমায় ফেলে ভাইয়ার সাথে ড্যাং ড্যাং করে চলে গিয়েছিলি। সরি আর না যেই বা কি করব বল, মেহরাব ভাইয়া যেভাবে ছেলেটাকে মেরেছে, দেখা গেল আমি তোকে আমার সাথে নিব বলে তো আমাকেও কেলানি দিত।
উৎসাহ ভাবুক কণ্ঠে বলল, তাও কথা, সাইকো লোক একটা। তানজিলা উচ্চ কণ্ঠে শুধালো, কালও কি ঝগড়া করেছিস নাকি? লুচ্চ বেটা, ঝগড়া করতে দিলে তো ঝগড়া শুরুর আগেই ফুল স্টপ বসিয়ে দেয়। গিয়েছিলাম ভাবির রুমে ঘুমাতে, তাই আর কই হলো। রীতিমতো গুন্ডাদের মতো করে তুলে নিয়ে এসেছে। তানজিলা আফসোসের সুরে বলল, how romantic এর আমার বেড়া, এক নম্বরের আনরোমান্টিক সালার পোড়া কপাল আমার। উৎসাহ সায় জানাতে গিয়ে চমকে উঠল, কি বলল তানজিলা? ওর বেড়া মানে ও প্রেম করছে? আর উৎসাহ কিছুই জানে না। এক মিনিট, তোর বেড়া মানে তুই প্রেম করছিস? আমায় বললিস না তো। বাহ বান্ধবী বাহ। তানজিলা ঢোক গিল, কি বলতে মুখ ফসকে কি বলে ফেলেছে নিজেও জানে না। এখন কিছু একটা করে উৎসাহকে ভুজুং ভাজুং বোঝাতে হবে। তানজিলা কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই ক্লাসের ঘন্টা পড়ল। তানজিলা যেন হাঁপ ছেড়ে বাঁচল। স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল, আমার কেউ নেই, আমি পিওর সিঙ্গেল। কোথায় কোথায় মুখ থেকে বেরিয়ে গেছে, বাদ দে ক্লাসে যাই চল। দুইজন ক্লাসের দিকে চলে গেল। তবে উৎসার মনের কোণে কোথাও না কোথাও সন্দেহ রয়েছে। কলেজ শেষে বেরিয়ে উৎসার নজর পড়ল কালো প্যান্ট সাফেদ রঙের শার্ট পরিহিত মেহরাবের পর। প্রতিদিনের ন্যায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, হাতে ফোন, খুব মনোযোগ দিয়ে কি যেন করছে। দেখে মনে হচ্ছে আশেপাশের খেয়ালও ওর নেই, পুরোপুরি ফোনের মজেজে। হুট করে একটা মেয়ে মেহরাবের কাছে এলো। মেহরাব সেদিকে তাকায়ও নি, ও ফোনেই মতো। মেয়েটা মিষ্টি কণ্ঠে বলল, এক্সকিউজ মি। মেহরাব চোখ তুলে তাকালো, সামনে অপরিচিত মেয়ে দেখে পুনরায় ফোনে মনোনিবেশ করল। জি বলুন, আমি কি আপনাকে চিনি? জি না, তবে আমি আপনাকে চিনি। সেদিন আপনি যখন মারামারি করছিলেন আমি তখন আপনাকে দেখছিলাম। কি সুন্দর ফাইটিং করেন আপনি, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। মেহরাব বিড়বিড় করে বলল, যার জন্য মারামারি করলাম সে সাইকোপাদি দিল, আর এই মেয়ে ফিদা হয়ে গেছে। যার কাছে পাত্তা চাই সেই দেয় না, আর বাকি সব আলু পটল এসে গড়াগড়ি খায়। কি কপাল আমার। মুখে বলল, ও আচ্ছা। মেয়েটা পুনরায় উৎসাহিত হয়ে গেল। কেউ নিজের বোনের জন্য এভাবে একটা ছেলেকে মারতে পারে, আপনাকে না দেখলে জানতামই না। যে নিজের বোনের জন্য এতটা ডেসপারেট, সে নিজের বউয়ের জন্য কতটা ডেসপারেট হবে সেটা ভেবে আমি শিহরিত হচ্ছি। এক সেকেন্ড, মেয়েটা কি বলল? বোন? ওর বোন কোথা থেকে এলো? বাই এনি চান্স মেয়েটা উৎসাহকে ওর বোন ভাবছে নাকি? বোন? বোন কোথা থেকে এলো?
যে মেয়েটার জন্য আপনি মারামারি করলেন সে মেয়েটা আপনার বোন হয় না? ঠিক এই সময়টাতে আগমন ঘটল উৎসার। মেহরাব উৎসাকে দেখে ফন্দি আঁটল, কেননা উৎসাকে একটু জেলাস ফিল করালো যাক, ওর এক্সপিরিয়েন্স কি হয় সেটা দেখতে যাচ্ছে মেহরাব। ইচ্ছে করে বলল, কি বললেন আরেকবার বলুন, আমি খেয়াল করিনি। মেয়েটা পুনরায় বলল, আপনি যার জন্য মারামারি করলেন সে আপনার বোন হয় না? আপনি আপনার বোনকে অনেক ভালোবাসেন তাই না? মেহরাব দাঁত কেলিয়ে বলল, হ্যাঁ অনেক ভালোবাসি। মেয়েটা ন্যাকা সুরে বলল, ও সো সুইট। উৎসাহ জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে, দাঁতে দাঁত চেপে ধরল, ও বোন হয় তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। মেহরাবের কাছে গিয়ে চুল টেনে দিয়ে দুম করে কিল বসিয়ে দিল ওর পিঠে। দাঁত কেলিয়ে বলল, ভাইয়া বাসায় যাবি না? আম্মু ওয়েট করছে তো চল। মেহরাব বাক্কিল হয়ে গেল মনে। নিজের বিয়ে করা বউয়ের মুখ থেকে ভাইয়ার ডাক শোনার চেয়ে জঘন্য অনুভূতি মনে হয় এই পৃথিবীতে আর নেই। মেহরাবের ইচ্ছে করলো নিজের গালে নিজে থাপ্পড় দিতে। উৎসাহ এভাবে রিয়েক্ট করবে ভাবেনি। ও তো ভেবেছে উৎসাহ রাগ করবে, রাগ করে গাল ফুলাবে, অভিমান করবে, মেহরাব আদুরে কণ্ঠে মান ভাঙাবে। কিন্তু এটা কি হলো? নিজের জালে নিজের ফেসে গেছে বেচারা। উৎসাহ এবার মেহরাবের হাতে চিমটি দিয়ে বলল, কি হলো ভাইয়া, চলো। হ্যাঁ ভাইয়া বাসায় যাবে না? মেয়েটি এগিয়ে এসে উৎসার গালে হাত টান দিয়ে বলল, ইস কি কিউট মেয়ে তুমি, তোমার মতোই একটা ননদ পেতে কে না চায়। উৎসার ইচ্ছে করলো মেয়েটার মাথায় ইট মেরে মাথা ফাটিয়ে ফেলতে। কত বড় সাহস মেয়েটা ওকে ওর ননদ বানিয়ে দিচ্ছে। আর মেহরাব তার খবর তো পরে নিবে, আগে এটাকে সাইজ করে নিক। উৎসাহ তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল মেহরাবের পানে। মেহরাবে বেচারা শুকনো ঢোক গিলল। এরপর উল্টাপাল্টা কিছু বলল। নিঘাত ওর কপালে শনি আছে, তাই কথা আর বাড়ালো না। হুট করে উৎসাহকে নিজের কাছে টেনে কোমর আঁকড়ে ধরে বলল, এটি আমার বউ আপা, কোনো বোন টোন না, আপনি আসতে পারেন। উৎসার দিকে তাকিয়ে কান ধরে বলল, সরি বউ, এই আপাই আমায় উল্টাপাল্টা বলছিল তুমি নাকি আমার বোন। আস্তাফিরুল্লাহ নাজুবিল্লাহ, তুমি আমার বোন হতে যাবে কেন? তুমি আমার কত ভালোবাসার একটা মাত্র বউ। মেয়েটা তাজ্জব বনে গেল, ওকে সোজা আপা বানিয়ে দিল। কিছুটা লজ্জাও পেল। সরি বলে কোনো রকমে কেটে পড়ল। উৎসাহ নিজেকে মেহরাবের বাঁধন থেকে ছুটিয়ে নিল। এক প্রকার ঝাড় দিয়ে ওর হাত সরিয়ে দিল। কোনো কথা না বলে গাড়িতে যেতে বসল।
মেহরাব পড়েছে ফ্যাসাদে। বউকে জেলাস ফিল করাতে গিয়ে যে নিজেই ফেসে যাবে ভাবিনি। নিজেও গাড়িতে যেয়ে বসল। গাড়ি স্টার্ট দিতে উৎসাহ মুখ খুলল, আমি আমাদের বাড়ি যাব, আমাকে আমাদের বাড়ি দিয়ে আসবেন। মেহরাব বলল, এখন না, যে সন্ধ্যায় যেও, আমি দিয়ে আসব। আপনি দিয়ে আসবেন নাকি আমি ভাইয়াকে বলবো? মেহরাব কপাল চাপড়াল। কোনো দুঃখের জন্য যে বউকে খেপাতে গেল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমি নিয়েই যাচ্ছি, তবে শর্ত আছে। উৎসাহ ভ্রু কুঁচকে তাকাল। মেহরাব ওই তাকানোতে চুপ মেরে গেল। মিনমিন স্বরে বলল, আমি এখন দিয়ে আসবো, রাতে আসার সময় নিয়ে আসবো, রাজি? আপনারা রাজি নিকোচি করেছি, আমি তো আজকেই থাকব। এমন করে না বউ, একটু তো রকম করো এই অধরের উপর। উৎসাহ কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করল, কি আপনার বউ? আমি তো আপনার বোন, আর আপনি আমার সুইট ভাইয়া। মেহরাব গাড়ি থামালো, উৎসার দিকে ফিরিয়ে বলল, কি সমস্যা? তখন থেকে ভাইয়া ভাইয়া শুরু করছ কেন? উৎসাহ কোমরে হাত রেখে জিজ্ঞেস করল, আমি তো শুরু করেছি নাকি আপনি শুরু করেছেন? মেহরাব এমন ভান ধরল যেন ও কিছুই জানে না। আমি কখন শুরু করলাম? ওই যে মেয়েটার সামনে বলছিলেন। মেয়েটা বলেছে তুমি আমার বোন, আমি একবারও বলিনি। বলেছি কি? সায় জানিয়েছেন তো? আমি মেয়েটার কথাই সায়ও জানাইনি, দ্বিমতও করিনি। আমি শুধু বলেছি হ্যাঁ ভালোবাসি। উৎসাহ বিড়বিড় করে বলল, ভালোবাসা না ছাই, সব আমার জানা আছে, সব লুচ্চুগিরি করার ধান্দা, ধান্দাবাজ একটা। মুখে বলল, আমি অত কিছু জানি না, আপনি আমার ভাইয়া মানে ভাইয়া। মেহরাব ঝুঁকে এলো। আচমকা উৎসাহ কিছু বুঝে ওঠার আগেই অধরে অধর মিলিয়ে দিল। মিনিট বাদেক ছেড়ে দিল। আর বলবে? উৎসাহ মুখ খুলল, ভাই। মেহরাব পুনরায় একই কাণ্ড ঘটাল। এবার ছাড়ল দেরি করে। উৎসাহ মেহরাবের বুকে কিল ঘুষি দিয়ে চলেছে। মেহরাব ছাড়তেই জোরে জোরে শ্বাস নিচ্ছে, বেচারি হাঁপিয়ে উঠেছে। মেহরাবের উৎসার কপালের সাথে কপাল ঠেকিয়ে শুধাল, আমি তোমার কি হই? উৎসাহ এবার আর রিস্ক নিল না, কোনো ভনিতা ছাড়াই বলল, বর নামক বর্বর। মেহরাব হাসল। মেয়েটা একদম তার মতোই ঘাড়তেরা, এত কিছুর পরও সোজা কথা বলবে না। মেহরাব সরে এসে গাড়ি স্টার্ট দিল। ও ঠোঁটের কোণে মুচকি হাসি। উৎসাহ রাগে ফসফস করছে, মনে মনে মেহরাবের গোষ্ঠী উদ্ধার করছে।
মেহরাব সেসবে পাত্তা দিল না। গাড়ি এসে থামল উৎসাদের বাড়ির সামনে। উৎসাহ খুশি মনে নেমে পড়ল। কতগুলো দিন বাদে নিজের বাড়িতে এসেছে। যে মেয়ে বাবা মাকে রেখে একদিনের জন্য কোথাও থাকেনি, সেখানে কতগুলো দিন কাটিয়ে দিল। ভেবে উৎসার বুক চিড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এল। মেহরাবও গাড়ি থেমে নামল। উৎসাহ ভেতরে যেতে যেতে বলল, কি হলো, আসছেন না কেন? মেহরাব গাড়ির সাথে হেলান দিয়েছে, বুকে হাত গুজে বলল, তুমি যাও, আমি যাব না, আমার কাজ আছে। উৎসাহ সামনে এগোতেই নিলেই বলল, তবে মনে থাকে যেন, রাতে কিন্তু নিতে আসব। উৎসাহ পাত্তাই দিল না ওকে, উল্টো ভেঙচি কেটে চলে গেল। মেহরাব ওর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে গাড়িতে এসে বলল, অতঃপর গাড়ি স্টার্ট দিয়ে প্রস্থান করল।